এক গরীব বৃদ্ধ একা একটি পুরাতন মসজিদের পাশে বসেছিলেন। তার গায়ে ছেঁড়া কাপড়, চেহারায় ক্লান্তির ছাপ। ইফতারের সময় ঘনিয়ে আসছিল, কিন্তু তার কাছে কোনো খাবার ছিল না, এমনকি এক টুকরো খেজুরও নয়। তিনি চোখ বন্ধ করে আল্লাহর দরবারে সাহায্যের প্রার্থনা করছিলেন, হে আল্লাহ, তুমি তো রিজিক দানকারী, তুমি ছাড়া আমার আর কেউ নেই। ঠিক সেই মুহূর্তে এক শুভ্র পোশাক পরিহিত ধার্মিক ব্যক্তি মসজিদ থেকে বেরিয়ে বৃদ্ধকে দেখতে পেলেন। তার অন্তরে দয়া জেগে উঠল। তিনি এগিয়ে এসে বৃদ্ধকে সালাম দিলেন এবং বললেন, চাচা, আপনি কি এখানে একা বসে আছেন? বৃদ্ধ মৃদু হেসে বললেন, হ্যাঁ বেটা, আমি এখানে বসে আছি। ধার্মিক ব্যক্তি বুঝতে পারলেন, বৃদ্ধের ইফতার করার মতো কিছুই নেই। তিনি কোমল স্বরে বললেন, চলুন, আমার সাথে ইফতার করুন। আল্লাহ আমাদের যা দিয়েছেন তা আমরা একসাথে ভাগ করে নেব। বৃদ্ধ আনন্দে চোখের পানি ধরে রাখতে পারলেন না। তিনি বললেন, আল্লাহ তোমাকে বরকত দান করুন, বেটা। আমি ভাবছিলাম আজ কিভাবে ইফতার করব, কিন্তু আল্লাহ তোমাকে পাঠিয়েছেন। ধার্মিক ব্যক্তি বৃদ্ধের হাত ধরে তাকে মসজিদের ভেতরে নিয়ে গেলেন। সেখানে একদল মুসল্লি ইফতার সাজিয়ে বসেছিলেন। খেজুর, পানি, ফলমূল, রুটি ও তরকারি সবকিছু দেখে বৃদ্ধের চোখ ছলছল করে উঠল। তিনি আনন্দের সাথে ইফতার করলেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করলেন। ইফতারের পর বৃদ্ধ হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, যেভাবে তুমি আমাকে রিজিক দিয়েছ, এই দানশীল ব্যক্তিকেও দুনিয়া ও আখিরাতে উত্তম প্রতিদান দাও। ধার্মিক ব্যক্তি মৃদু হাসলেন এবং বললেন, চাচা, এটা তো আল্লাহর দান, আমি শুধু তার একটি মাধ্যম। বৃদ্ধের হৃদয় ছিল পরিপূর্ণ সুখ ও কৃতজ্ঞতায়। আল্লাহর রহমত ও দয়ার মহিমা তিনি আবার অনুভব করলেন। এভাবেই আল্লাহ তার বান্দাদের কখনও নিরাশ করেন না। তিনি সবসময় তাদের রিজিকের ব্যবস্থা করেন, কখনও মানুষের মাধ্যমে, কখনও অন্য উপায়ে।